আজকের ভিডিওটি আমার সপ্তম শ্রেণীর বন্ধুদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের মধ্যে যে দুটি গানের জন্মকথা রচনাটি রয়েছে, এখানে দুটি গান সম্পর্কে আলোচনা করা হয়েছে। একটি হলো জনগণ মন অধিনায়ক জয় হে, আর আরেকটি হলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই দুটি গান সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এই রচনার বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের অন্যান্য যে সমস্ত গল্প কবিতাগুলো রয়েছে সেই সমস্ত গল্প কবিতার প্রশ্ন উত্তর করে দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, অথবা প্লেলিস্টে গিয়ে class seven bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকেও তোমরা তোমাদের প্রয়োজনীয় সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। এবার দেখো এখানকার প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে এক নম্বরে রয়েছে সংক্ষিপ্ত উত্তর দাও। একের এক নম্বরে দেখো যে প্রশ্নটি রয়েছে, ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটি কোন উপলক্ষে প্রথম গাওয়া হয়েছিল? এর উত্তরটা হবে ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে উনিশশো এগারো খ্রিস্টাব্দের সাতাশে ডিসেম্বর কলকাতায় অনুষ্ঠিত ভারতের জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশনে প্রথম জনসমক্ষে সমবেত কণ্ঠে গাওয়া হয়েছিল। একের দু নম্বর প্রশ্নটি রয়েছে, তত্ত্ববোধিনী পত্রিকায় ভারতবর্ষের জাতীয় সঙ্গীতটির কোন পরিচয় দেওয়া হয়েছিল? এর উত্তরটা হবে তত্ত্ববোধিনী পত্রিকায় এই পত্রিকা প্রকাশিত হয়েছিল মাঘ তেরোশো আঠারো বঙ্গাব্দে। জনগণ মন অধিনায়ক জয় হে গানটিকে ব্রহ্মসঙ্গীত বলে পরিচয় দেওয়া হয়েছিল। একের তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, রবীন্দ্রনাথ জনগণ মনর যে ইংরেজি নামকরণ করেন সেটি লেখো। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর রচিত জনগণ মন অধিনায়ক জয় হে গানটির ইংরেজি নামকরণ করেন the morning song of India. একের চার নম্বরে যে প্রশ্নটি রয়েছে, ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি কি, সেটি কার রচনা? ভারতবর্ষের জাতীয় মন্ত্রটি হল বন্দে মাতরম, সেটি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা। এরপরে একের পাঁচ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, জাতীয় মন্ত্রের প্রথম চারটি পংক্তি শিক্ষকের থেকে জেনে খাতায় লেখো। অর্থাৎ এখানে যে বন্দে মাতরম আমাদের জাতীয় মন্ত্র, তার চারটি পংক্তি এখানে লিখতে বলা হয়েছে। তাহলে এর চারটি পংক্তি আমরা লিখব, বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতরম, শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনীম সুহাসিনীং সুমধুর ভাসিনীম সুখদাং বরদাং মাতরম। এরপরে দু নম্বরে রয়েছে টিকা লেখো। এখানে কতগুলো টপিক দেওয়া রয়েছে, এই টপিকগুলি সম্পর্কে লিখতে হবে। প্রথমে রয়েছে জাতীয় সঙ্গীত। এখানে দেখো জাতীয় সঙ্গীত রয়েছে, তাহলে জাতীয় সঙ্গীত সম্পর্কে আমরা লিখব, যে সঙ্গীতের মধ্য দিয়ে জাতীয় ভাবধারার সার্থক প্রকাশ ঘটে তাকেই জাতীয় সঙ্গীত বলা হয়। সংশ্লিষ্ট রাষ্ট্রই এই জাতীয় সঙ্গীত নির্ধারণ করে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণ মন অধিনায়ক জয় হে গানটি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত। এরপরে রয়েছে মাঘোৎসব। এই মাঘোৎসব সম্পর্কে আমরা লিখব, মাঘ মাসে অনুষ্ঠিত ব্রাহ্ম ধর্মাবলম্বীদের অনুষ্ঠান বিশেষ মাঘোৎসব নামে পরিচিত। শান্তিনিকেতনের শ্রীনিকেতনে মাঘোৎসব অত্যন্ত সমারোহের মধ্য দিয়ে পালিত হয়ে থাকে। এই সময় শ্রীনিকেতনের মেলায় মাঠে তিন দিনব্যাপী কৃষি ও গ্রামীণ শিল্পের প্রদর্শনীর সঙ্গে নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর জীবনস্মৃতি গ্রন্থের ঘর ও বাহির অধ্যায়ে মাঘোৎসবের কথা স্মরণ করেছেন। এরপরে রয়েছে বিশ্বভারতী। বিশ্বভারতী সম্পর্কে আমরা লিখব, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রায়পুরের জমিদার এস পি সিনহার কাছ থেকে শিকডাঙ্গায় কুড়ি বিঘা জমি কিনে নিয়ে পরের বছর সেখানে শান্তির নীড় গড়ে তোলেন। নাম রাখেন শান্তিনিকেতন। কালক্রমে সমগ্র অঞ্চলটি শান্তিনিকেতন নামে পরিচিত হয়। উনিশশো এক খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর রবীন্দ্রনাথ দেবেন্দ্রনাথ ঠাকুরের গড়ে তোলা আশ্রমটিতে মাত্র পাঁচজন ছাত্র নিয়ে ব্রহ্মচর্যাশ্রম গড়ে তোলেন। এরপরে রয়েছে পুলিন বিহারী সেন। এনার সম্পর্কে আমরা লিখব, উনিশশো আট খ্রিস্টাব্দের এগারোই আগস্ট পুলিন বিহারী সেন ময়মনসিংহের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। খ্যাতনামা রবীন্দ্র বিশারদ পুলিন বিহারী সেনের পিতা ছিলেন দেশকর্মী ও দরিদ্র বান্ধব চিকিৎসক বিপিন বিহারী সেন। পুলিন বিহারী উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে শান্তিনিকেতনে আশ্রম বিদ্যালয়ে ভর্তি হন। তিনি শান্তিনিকেতন থেকে আইএ, স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে এমএ পাশ করেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায় তিনি কর্মজীবন শুরু করেন। এরপরে রয়েছে ডক্টর নীলরতন সরকার। প্রখ্যাত চিকিৎসক ডাক্তার নীলরতন সরকার চব্বিশ পরগনার নেত্রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নন্দলাল সরকার। আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জয়নগর থেকে এন্ট্রান্স এবং ক্যাম্বেল মেডিকেল স্কুল থেকে ডাক্তারি পাশ করে তিনি সাব অ্যাসিস্ট্যান্ট সার্জেনের চাকরি পান। এরপর মেট্রোপলিটন কলেজ থেকে এফ এ এবং বিএ পাশ করে কিছুদিন চাতরা হাই স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তিনি আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মেডিকেল কলেজে ভর্তি হয়ে আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এমবি হন। ক্রমে তিনি এমএ এবং এমডি উপাধিও লাভ করেন। যাদবপুর যক্ষা হাসপাতাল প্রতিষ্ঠায় তিনি সক্রিয় সহযোগিতা করেন। এরপরে তিন নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এখানে দুটি বড় প্রশ্ন রয়েছে। তিনের এক নম্বরে রয়েছে জনগণমনকে জাতীয় সঙ্গীতরূপে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? এরপরে আরেকটু পরের পার্ট রয়েছে রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটেছিল। এর উত্তরটা আমরা লিখব, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনগণমন গানটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণের প্রস্তাব উঠলে রবীন্দ্র বিরোধীরা প্রচার করেন যে গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতে আগমনের উপলক্ষে রচিত। এই কারণে এই গানটি প্রথমে কিন্তু বিরোধিতা হয়েছিল। এর পরবর্তীতে এই বিরোধিতা কি করে কাটলো দেখো, তারপরে লেখা রয়েছে, সে সময়ে বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র পুলিন বিহারী সেন রবীন্দ্রনাথকে চিঠি লিখে গানটি রচনার উপ উপলক্ষটি জানতে চান। রবীন্দ্রনাথ উনিশশো সাঁইত্রিশ সালের বিশে নভেম্বর তাকে লেখেন, ভারত সম্রাটের আগমনের আয়োজন উপলক্ষে রবীন্দ্রনাথের কোনো এক রাজ সরকারের প্রতিষ্ঠাবান বন্ধু কবিকে উক্ত সম্রাটের জয়গান রচনা করতে বিশেষ অনুরোধ জানিয়েছিলেন। এই অদ্ভুত অনুরোধ শুনে কবি যে কেবল ব্যথিত হয়েছিলেন তাই নয়, তার মনে ক্ষোভের উত্তাপও সঞ্চারিত হয়েছিল। এরই প্রবল প্রতিক্রিয়ায় তিনি জনগণমন অধিনায়ক গানটি রচনা করে সেই ভারত ভাগ্যবিধাতার জয় ঘোষণা করেন। অর্থাৎ যে পঞ্চম জর্জ এখানে আসছিল তার বিরোধিতা করে কিন্তু এই গানটি রচনা হয়েছিল। আর এটা গুজব উঠেছিল, অর্থাৎ রবীন্দ্র বিরোধী যারা ছিল তারা বলেছিল যে পঞ্চম জর্জ ভারতবর্ষে আসছেন বলে রবীন্দ্রনাথ খুশিতে এই গানটি রচনা করেছেন। আসলে সেটি নয়, তার বিরোধিতা করে গানটি রচিত হয়েছিল। রবীন্দ্রনাথের এই ব্যাখ্যার ফলে সেই বিরোধিতার অবসান ঘটে। তিনের দু নম্বর যে প্রশ্নটি রয়েছে, রবীন্দ্রনাথ গানটিকে পরেও নানা উপলক্ষে ব্যবহার করেছেন। উনিশশো এগারো খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ কিভাবে এই গানটি ব্যবহার করেন? এর উত্তরটা দেখো, আমরা লিখব, জনগণমন গানটি প্রথম জনসমক্ষে গাওয়া হয় সাতাশে ডিসেম্বর উনিশশো এগারো তারিখ উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম বার্ষিক অধিবেশনে কলকাতায়। গানটিকে নিয়ে সে সময় নানারকম সাময়িক তিক্ততা ও ভুল বোঝাবুঝি হলেও রবীন্দ্রনাথ গানটিকে পরবর্তীকালে নানা উপলক্ষে ব্যবহার করেছেন। দক্ষিণ ভারত পরিকল্পনায় পরিক্রমায় বেরিয়ে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ মদনপল্লীতে উপনীত হন। সেখানকার থিওসফিক্যাল কলেজের অধ্যক্ষ এবং রবীন্দ্রনাথের বন্ধু জেমস এইচ কাজিন্স তার সম্মানে এক সভার আয়োজন করেন। এই সভায় রবীন্দ্রনাথ জনগণমন গানটি পরিবেশন করেন। তিনি গানটির নামকরণ করেন the morning song of India. এরপর উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে রবীন্দ্রনাথ জেনিভা থেকে সোভিয়েত রাশিয়ায় গেলে মস্কোয় পায়োনিয়ার্স কমিউনে অনাথ বালক বালিকারা তাকে অভ্যর্থনা জানায়। সেখানে প্রশ্নোত্তর পর্বের পর তাঁরা কবিকে গান গাইতে অনুরোধ করলে তিনি তাদের জনগণমন গানটি গেয়ে শোনান। তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের আলোচনা। এখানে দুটি গানের জন্মকথা যে রচনাটি রয়েছে তার প্রত্যেকটি প্রশ্ন উত্তর করে দেওয়া হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।